আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষানীয় গল্প বলবো। আমার গল্পটির নাম শিক্ষা। একদিন এক লোক তার ছোট্ট মেয়েকে নিয়ে পার্কে হাঁটছিলেন। পাশে ফলের দোকান দেখে মেয়েটি তার বাবাকে আপেল কিনে দিতে বলল। লোকটি পকেটে খুব বেশি টাকা ছিল না, তাই মাত্র দুইটা আপেল কিনে মেয়েটিকে দিলেন। মেয়েটি দু হাতে দুইটি আপেল ধরল। লোকটি বলল, এসো দুজনে ভাগাভাগি করে খাই। একথা শুনে মেয়েটি তাড়াতাড়ি করে একটা আপেলে কামড় দিল, দিয়ে একটু খেয়ে নিল। আরেকটা আপেলের দিকে হাত বাড়িয়ে বলার আগে মেয়েটি সেটিতেও কামড় বসিয়ে দিল। লোকটার মনটা খুব খারাপ হয়ে গেল। মেয়েটি এত লোভী হলো কি করে? তাহলে সন্তানকে কি সঠিক শিক্ষা দিতে পারছি না? লোকাচার, ভদ্রতা, মিলেমিশে চলা, ভাগাভাগি করে খাওয়া, এগুলো কি সন্তানকে শেখানো হয়নি? তাহলে মেয়েটি এমন লোভী আচরণ করলো কেন? লোকটির মুখ থেকে হাসি মুছে গেল। তিনি চিন্তায় ডুবে গেলেন। এমন সময় হঠাৎ তার মেয়ে ডান হাতের আপেলটা বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা তুমি এটা খাও, এটা অনেক বেশি মিষ্টি। লোকটার ভাষা হারিয়ে ফেলল। নীতিকথা, কোনো বিষয়ে তাড়াতাড়ি কোনো কিছুর বিচার করতে নেই বা তাড়াতাড়ি কোনো কিছুর সিদ্ধান্তে পৌঁছাতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমনও তো হতে পারে যাকে ভুল বুঝে বসে আছি তার ভেতরে আমারই জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে। ধন্যবাদ।